বাস্তবায়ন করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার নবীর কাছে আয়াত নাজিল করে বললেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সবাই একটু মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। এটা আমাদের এই আল্লাহু আকবার ধ্বনিটাও বিগত দিনে আমরা মন খুলে বলতে পারি না, এই কথা ঠিক না বেঠিক? গত 16ই ডিসেম্বর আমি আমার খোকসার বাস স্ট্যান্ডে হাজার হাজার মানুষের সামনে বলেছিলাম, বিগত 15.5 বছর বাংলার জমিনে বিজয় দিবস পালন হয়েছে বঙ্গবন্ধুর বক্তব্য আর নাচ গানের মাধ্যমে, কথা ঠিক না বেঠিক? আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। দীর্ঘ 15.5 বছর পর এই বাংলার জমিনের মানুষ 16ই ডিসেম্বর উদযাপন করেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে। আজকে সেই জালিম দুশমনেরা আর বাধা দিতে পারেনি, কথা ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিলেই জামাতের ইসলামের রাজনৈতিক গন্ধ খুঁজে পেত, আমাদের থেকে বঞ্চিত করা হয়েছিল। এজন্য আপনারা মাঝে মাঝে একটু আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমার আল্লাহকে খুশি করতে চাই। সবাই রাজি আছি? দেখি কার গলায় কত জোর আছে, সমস্ত জোরকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে চিৎকার দিয়ে বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। প্রিয় ভাইরা আমার, নবীর চাচা আমির হামজার রক্ত নবীর গায়ে রক্ত একাকার হয়ে গেল। আল্লাহর কাছে বললেন, মালিক, আমার চাচার নাক কান কেটে যারা বিকৃত করেছে, আমি একজনের বদলে 70 জনকে নাক কান কেটে বিকৃত করব। আমার আল্লাহ নাজিল করে বললেন, নবী, না না না, 70 জনকে নয়, যদি একজনের বদলে তুমি হত্যা করতে চাও, প্রতিশোধ নিতে চাও, তাহলে একজনের বদলে একজনকে নাক কান কেটে বিকৃত করবা।
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين। ও নবী, তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। আর যদি ধৈর্য ধারণ না করতে পারো, তাহলে একজনের বদলে একজনকে তোমাকে হত্যার পারমিশন দিলাম। প্রিয় ভাইরা আমার, মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয়ের সময় নবী আমার ঘোষণা করে দিলেন, যারা ভুল বুঝতে পেরে তওবা করে ফিরে আসবে তাদেরকে মাফ করে দেওয়া হবে, আর যারা তওবা করে ফিরে আসবে না, আমি রাসূল তাদেরকে হত্যার প্রতিশোধ নেব। কাফেরেরা যারা তওবা না করলো তারা দেশ থেকে পালাইয়া চলে গেল। নবী আমার মক্কা বিজয়ের পরে রাসূলের সামনে কয়েকজন মহিলা সামনে হাজির হয়ে গেলেন। এই কয়েকজন মহিলার ভিতরে প্রত্যেকের মুখ বাঁধা, নিকাব পরা। একজন মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ভুল করেছি, আমরা ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে মাফ করে দেন। নবী আমার বললেন, কি তোমার নাম, কি তোমার পরিচয়? এইবার মহিলাটা মুখের সামনে থেকে নেকাবটা খুলে দিলেন। এইবার নবী দেখতে পারলেন যে মহিলা আমার সামনে দাঁড়ায় কথা বলে, এই মহিলা আর কেউ নয়, এই মহিলা হলো আমার চাচা আমির হামজার হত্যাকারী। নবীর চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেল। নবী একবার মহিলার দিকে তাকায়, একবার উহুদের ময়দানের দিকে নজর দেয়, আর মনে মনে ভাবলেন, আমার আল্লাহ তাআলা একজনকে পারমিশন দিয়ে আছে হত্যা করার জন্য, আমি এখন ওই মহিলার হত্যা করব না মাফ করে দেব? নবী আবার চিন্তা করলেন। হঠাৎ করে নবীর মনে পড়ে গেল, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মাদ্রাসার সামনে অপেক্ষা করতে রাফি, 11 বছর একটা ছেলে, নাম রাফি, মা মাদ্রাসার সামনে অপেক্ষা করতে।
11 বছর একটা ছেলে, নাম হলো রাফি। ওর মা তাকে খুঁজে পাচ্ছে না। আমাদের মাদ্রাসার মাঠে ওর মাটি আছে। রাফি, তুমি যদি মাইকের আওয়াজ পাও তাহলে তোমার মায়ের কাছে চলে যাও, তোমার মা মাদ্রাসার মাঠে আছে, অথবা অন্য কেউ পেলে দিয়ে দেন খুঁজে। প্রিয় ভাইরা আমার, নবী এইবার চিন্তা করলেন কি করা যায়। নবী এবার আয়াতের দিকে নজর দিলেন, যেহেতু আমার আল্লাহ তাআলা আমার নবীকে বিশ্ব নবী তামাম দুনিয়ার জন্য রহমত হিসাবে না অবতীর্ণ করে।